একদম আপডেট, এগুলো আপনারা অন্য কোথাও পাবেন না। মানে কেমিক্যাল রংটা একটু বেশি দেওয়া হয়, এই জন্য এটা ফুটে ভালো।
কেন?
ডিজাইনটা দেখেন, জাস্ট কোয়ালিটি ভালো দিচ্ছি। আমাদের থেকে যারা এখন প্রোডাক্ট নিচ্ছে প্রত্যেকটা কাস্টমার আমাদের রিপিট হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
কথা এবং কাজের সাথে মিল আছে বিধেই আমরা এখন পর্যন্ত আছি। অনেক ডিজাইন আছে এইচডির, আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করবেন ইনশাআল্লাহ। আমরা যেহেতু প্রস্তুতকারক, প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন পাবেন, তখন মনে হবে যে আপনারা কারখানায় আছেন। হ্যাঁ, একবারে নতুন। এটার মধ্যেও কয়েকটা কালার আছে। এগুলো হলো সব এক ফুলের মধ্যে। হ্যাঁ, এক ফুলের গ্যালারি, একদম ক্লিন, মানে কোনো এটার মধ্যে কোনো খুঁত নাই।
আচ্ছা,
কয়টা ডিজাইন দেখাবো, শত শত ডিজাইন, একদম ইউনিক ডিজাইন, প্রত্যেকটার কালার পাবেন। 280 টাকা থেকে শুরু করে 1250 টাকা পর্যন্ত চাদর আছে। 7.5 ফিট 8 ফিটের চাদর। হ্যাঁ, নিবেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। একদম 7 ফিট 8 ফিট কিং সাইজ। ডিজাইনটা দেখলেই বুঝবেন, একদম ইউনিক এবং ভাইরাল ডিজাইন। কিছু বলবো না, আপনারা যখন নিবেন আপনারা নিজেরাই কম্পেয়ার করতে পারবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছে ব্যবসায়ী ভাই বোনেরা এবং তারা দেখতেছে এখান থেকে কোন ধরনের কালেকশনগুলো নিলে তারা তাদের এলাকায় নিয়ে বিক্রি করতে পারবে। দর্শক, আমার কাছে আপনাদেরকে এরকম গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করা। আপনারাই দেখতে পাচ্ছেন বিশাল শোরুম আর কি পরিমাণ কালেকশন। এগুলি সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা বিভিন্ন জেলায় থানায় নিয়ে ব্যবসা করতেছে সারা বছর। আর আপনাদেরকে আমি শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের আপডেটটা দিই, বাকিটা আপনার কাছে আপনি কোন জায়গা থেকে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের কালার ডিজাইনের কম্বিনেশনে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কোয়ালিটিগুলো সাজিয়ে রাখা হয়েছে ব্যবসায়ীদেরকে খুব সহজে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য, যাতে করে তারা যে ধরনের কালেকশনগুলো খোঁজে তারা যাতে ওই কালেকশনগুলো নিতে পারে। আমার কাজ আপনাদেরকে বুঝিয়ে দেয়া, জানিয়ে দেয়া যে আসলে কোথায় কি পাওয়া যাবে, কারা কত কমে পাইকারি ইনটেক কাপড়গুলো হোলসেলে দিচ্ছে সেটা জানিয়ে দেয়া। বাকিটা আপনাদের কাজ, আপনারা কোন জায়গা থেকে নেবেন। এই চ্যানেলটা শুধুমাত্র ইনটেক কাপড়ের সন্ধান দেওয়া হয়, সেটা তো সবাই জানেন। আর আমি বারবার আপনাদেরকে যখনই নতুন ডিজাইন আসে আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিই, কারণ আমি জানি যে একজন ব্যবসায়ী ভাই প্রতিনিয়ত তার দোকানে নতুন নতুন ডিজাইন রাখবে, কেননা তাকে প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে হয়। এজন্যই তাকে প্রতিনিয়ত নতুন ডিজাইন রাখতে হয়, দোকান ভরপুরভাবে কালেকশন দিয়ে সাজিয়ে রাখতে হয়। ব্যবসা করে বাজারে টিকে থাকার জন্য বারবার রানিং কালেকশনগুলো ব্যবসায়ীদেরকে নিতে হয়, যাতে করে তাদের দোকানে আসা কাস্টমারকে সহজে সন্তুষ্ট করতে পারে। হ্যাঁ দর্শক, নিয়ে এসেছিলাম নরসিংদী শেখেরচর বাবুরহাটের একটি প্রস্তুতকারকের দোকানে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
কাজে ব্যস্ত নাকি?
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি আসার পর থেকে আপনি অনেক কাজে ব্যস্ত আছেন। কি সেল টেল কি আগের চেয়ে অনেক বেশি বেড়ে গেছে, চাপ বেড়ে গেছে নাকি?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় খুবই ভালো। যেহেতু আমরা কোয়ালিটি ভালো দিচ্ছি, আমাদের থেকে যারা এখন প্রোডাক্ট নিচ্ছে প্রত্যেকটা কাস্টমার আমাদের রিপিট হচ্ছে আপনাদের দোয়ায়। হ্যাঁ
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা কি, যারা আসবে কিভাবে আসবে?
জি জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো মায়ের দোয়া বেড হাউস। এটা নরসিংদী শেখেরচর বাবুরহাটে বাস স্ট্যান্ড সংলগ্ন আমাদের। হ্যাঁ, এখানে আইসা আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ফোন দিলেই আমাদের লোক পাঠাই দিব, রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা,
বা জি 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 জি
ভাই আগের চাইতে তো বিশাল বড় শোরুম, অনেক কালেকশন। এই কালেকশন তো দেখায় শেষ করতে পারবে না। তার মধ্যে আজকে কি কি কালেকশন দেখাবেন, কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, তার মধ্যে আমাদের যেহেতু কোয়ালিটি অনেক, হ্যাঁ, সবগুলো দেখানো কোনোভাবেই সম্ভব না।
হুম। আচ্ছা।
আমি আজকে শর্ট ভিডিও করার জন্য এত ডিটেলসে বলার কিছু নেই, একদম শর্ট করে দিব, একদম শর্ট করে আমি রেটগুলো জানাই দিব।
আচ্ছা।
হ্যাঁ, মানে আমি ভিতরে কিছু রাখবো না, যা আছে আমি সরাসরি দেখাই বলে দিব, আপনারা দেখবেন পুরো ভিডিওটা। যারা পাইকারি নেবেন বিশেষ করে ওরা আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন।
হুম।
হ্যাঁ, আচ্ছা, আমি প্রথমে শুরু করার আগে দেখা আমার দোকানটা আসলে গুছানো নাই, যে আমরা যেহেতু এখন এক ফুলের কোলবালিশ করছি, প্লাস আমরা প্রত্যেকটা কোলবালিশের সাথে কিন্তু আমরা ম্যাচিং ফিতা দিয়ে দিই কোলবালিশের সাথে, এটা আপনারা কোথাও পাবেন না, আগে এটাই দেখাইলাম।
আচ্ছা, কি দিয়ে শুরু করতেছেন? আচ্ছা আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আমাদের দোকানে 280 টাকা থেকে শুরু করে 1250 টাকা পর্যন্ত চাদর আছে। হ্যাঁ, আমাদের কোয়ালিটি আছে 12-13টা, প্রত্যেকটা কোয়ালিটি আমি বেশি দেখাবো না, অনলি দুইটা দেখাবো আর প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা।
এই যে আমাদের এই গ্যালারিটি যেটা দেখতেছেন, এগুলো সব সাজানো, এই যে এই সাইডে সব সাজানো, এগুলোর প্রাইসটা রাখতেছি আমরা অনলি 280 টাকা।
আচ্ছা।
চাদর দেখানোর আগেই আমি প্রাইস বলে দিলাম। এখন আমাদের চাদরটা দেখেন
280 টাকার চাদরগুলো কালার যাবে না, তারপরে আচ্ছা ডিজাইনও আছে পর্যাপ্ত।
না, হ্যাঁ, শতভাগ কালার গ্যারান্টি, ডিজাইনও আছে, হিউজ ডিজাইন। হ্যাঁ, শর্ট করে দেখাই দিই, এই যে, এবং সাইজটাও কিন্তু বড় পাবেন। হ্যাঁ, এই যে দেখেন বড় সাইজ, হ্যাঁ বিশাল সাইজ, আপনার রং কস গ্যারান্টি।
আচ্ছা, বিশাল সাইজ। হ্যাঁ। আচ্ছা। হুম।
প্রাইসটা থাকতেছে অনলি 280 টাকা। হ্যাঁ, এটার মধ্যে আরও একটা ডিজাইন দেখাই দিই।
80 টাকা।
আমরা যেহেতু প্রস্তুতকারক, আমরা কিন্তু প্রত্যেকটা কোয়ালিটিতে আমরা দামি চাদরের ডিজাইন মারি কম দামিতে। হ্যাঁ, এটা আপনি জানেন, আর যারা নেয় ওদেরকে আসলে বলার কিছু নাই, ওরা জানে যে আমাদের এখানে কোয়ালিটি, কাপড় এবং কথা এবং কাজের সাথে মিল আছে বিধেই আমরা এখন পর্যন্ত আছি।
আচ্ছা।
যে প্রতিষ্ঠানটা আপনারা বড় দেখতেছেন, এটা কিন্তু আপনাদের দ্বারাই হয়েছে বড়, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এই যে এটা একটা আপনার সেম প্রাইজের মধ্যে 280 টাকার মধ্যে সেম কোয়ালিটি। হ্যাঁ, তারপরে আমাদের আছে হলো twill cotton.
আচ্ছা। Twill cotton.
Twill কটনের গ্যালারিটা যদি আপনারা দেখাই, এই যে এগুলো সব টুইল কটন। টুইল কটনটা তো মোটামুটি পরিচিত একটা কটন, এই যে এগুলো যা দেখতেছেন সব টুইল কটন।
আচ্ছা।
আচ্ছা, টুইল কটনের মধ্যে এখন আমি দু একটা মাল একটু দেখাই। 100% কটন, কোনো মিক্সড নেই, ঠিক আছে।
আচ্ছা।
আর আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, যারা দোকানে আসতে চান, আমি আপনাদেরকে বলবো আমাদের দোকান প্রত্যেক দিন খোলা, সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত।
আচ্ছা।
অনলাইনে যারা অর্ডার করবেন, দেখা যায় দিনে কর্মব্যস্ততায় আপনারা অর্ডার করতে পারেন না, আপনারা সন্ধ্যার পরে অর্ডার করবেন, ঠিক আছে। এই যে একটা ডিজাইন টুইল কটনের মধ্যে।
এবং এটা রানিং কালেকশন।
হ্যাঁ, রানিং কালেকশন, আমরা রানিং কালেকশন পাবেন, কারণ আমরা যেহেতু প্রস্তুতকারক প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন পাবেন এবং আমরা কাপড়ের কোয়ালিটিতেই ভালো, ঠিক আছে, বাজার থেকে প্রাইসটাও কম রাখি।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি আসেন আরেকটা কথা বলি, এই যে প্রতিষ্ঠানটা, এটা কিন্তু আমাদের নিজস্ব জায়গার উপরে, এটার কোনো ভাড়া লাগে না, ঠিক আছে।
হ্যাঁ,
এই জন্য আমরা কোয়ালিটিটা ভালো দেই, প্রাইসটাও কম রাখি, ঠিক আছে।
আচ্ছা
বাজারে যদি আমার এই দোকানটা হইতো হয়তো বা 20 লাখ টাকা ভাড়া হইতো, আমার কিন্তু এই বিজনেস করে এই টাকাটা উঠাইতে হইতো, ঠিক আছে।
আচ্ছা,
এটার যেহেতু ভাড়াটা লাগতেছে না, আমরা কোয়ালিটিটা আপনাদেরকে ভালো দিচ্ছি।
ভালো দিতে পারতেছে।
জি, এখন এটার মধ্যে আরও একটা ডিজাইন দেখাই দিই সেম প্রাইজের মধ্যে। আপনারা যারা বিজনেস নতুন করেন বা পুরাতন যাই হোক, আপনারা চেষ্টা করবেন প্রথম অবস্থায় আইসা নেওয়ার জন্য। যে কোনো জিনিসে আপনি লং টাইম চিন্তা করবেন, ওইটার সংস্পর্শে আপনার আসতে হবে, মানে কাছাকাছি যেতে হবে।
আচ্ছা
তাইলে আপনারা যখন আসবেন, দেখবেন, নিবেন, তখন আপনাদের আরও ভালো হবে। অনলাইনে তো দেখা যায় অনেক দূর থেকে আপনারা কর্মব্যস্ততা আসতে পারেন না, ওরা অনলাইনে অর্ডার করবেন।
আচ্ছা
যারা আসতে পারেন ওরা চেষ্টা করবেন আসার জন্য।
আচ্ছা
এটার প্রাইসটাও রাখতেছি অনলি 350 টাকা। হ্যাঁ, আমাদের লো প্রাইস থেকে আমি আস্তে আস্তে সবগুলো দেখাবো।
আচ্ছা
তারপরে যে এই সাইডের গ্যালারিটা দেখেন, এটা হলো আমাদের বাটিকের, যে এইগুলো সব বাটিক, সবগুলো এখানে জায়গা নাই, আমি ওই যে বাটিক সব পেডি পেডি করে রাখছি।
আচ্ছা
হ্যাঁ, যারা নেবেন সব পেডি পেডি তো আমরা বেচি, পেডি হিসেবেও নিতে পারবেন। আপনারা চাইলে প্রথম যেহেতু আমার কাছ থেকে নেবেন, যারা প্রথম নেবেন ওরা চাইলে আপনারা কয়েকটা কোয়ালিটি থেকে মিলেও 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
তা আমি আমাদের এইখান থেকে একটা কোয়ালিটি দেখাই দিই, একটু কালারফুল দেখাই।
আপনাদের বাটিকগুলোর কালার থাকবে, তারপরে ডিজাইন থাকবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড়টা আমরা দিচ্ছি 100% কটন, কোনো মিক্সড নাই। হ্যাঁ, দুইটা করে পিলু কাভার।
এবং একটু রং যাবে না।
হ্যাঁ, না রং যাবে না।
হ্যাঁ, আচ্ছা
এই যে একটা ডিজাইন দেখাই, যেহেতু তিনটা প্রাইজের আমি তিনটা চাদর দেখাই দিব, বেশি দেখাবো না, সময় স্বল্প আমাদের।
আচ্ছা।
এই যে ডিজাইনটা দেখেন, দুই পাশ ইউজ করা যাবে।
ওয়াও ভাই, আপনাদের বাটিকগুলো এত ফুটে কেন, মানে এত উজ্জ্বল টাইপ কেন?
আমাদের ভাই এইখানে কেমিক্যাল রংটা একটু বেশি দেওয়া হয়, এই জন্য এটা ফুটে ভালো। হ্যাঁ, এটার প্রাইসটা রাখতেছি আমরা অনলি 330 টাকা।
আচ্ছা,
আগে 350 টাকা ছিল, যেহেতু আমাদের শোরুম নিজস্ব আমরা সবগুলো প্রাইসই কমাই দিব, 330।
330 টাকা। আচ্ছা,
তারপরে দেখাই হলো আমাদের আরেকটা কোয়ালিটি, এটা হলো আমাদের 380 টাকার মধ্যে। যেহেতু এটা একটা রাউন্ড দেখাইছি, একটা পাঁচ ফুল দেখাই।
5 ফুলের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, পাঁচ ফুলের মধ্যে কালার কিন্তু অনেক আছে, ডিজাইনও আছে 4-5টা। হ্যাঁ, আপনারাই যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নেবেন, আর যারা আসবেন ওরা তো আইসা দেখেই নেবেন, ঠিক আছে।
আচ্ছা
এটার প্রাইসটা রাখতেছি 380 টাকা। হ্যাঁ, তারপরে দেখা বলো আমাদের দেবদাস বাটিক।
আচ্ছা
দেবদাসের বাটিকের মধ্যে হিউজ ডিজাইন, কিন্তু আমি এমন একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো যেগুলো আগে দেখেন নাই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে, কারণ এটা বলার উদ্দেশ্য হলো এই ডিজাইনটা আমাদের নিজস্ব করা, আমাদের নিজস্ব পছন্দনীয় ডিজাইন। ডিজাইনটা আপনারা আগে পরে দেখেন নাই কোথাও।
এবং কালারটা দেখেন কি কালার দিছি, রং করা হয়েছে।
ও ভাই, এই প্রিন্টও ফুটছে। হ্যাঁ,
হ্যাঁ একদম সাইজটা দেখেন কত, একদম 7 ফিট 8 ফিট কিং সাইজ।
প্রচুর বিক্রি করতেছেন এগুলো।
হ্যাঁ প্রচুর সেল হইতেছে, বিশেষ করে এই বাটিকটা, যেহেতু আমরা বাটিক হিউজ সেল করি।
আচ্ছা
তারপরে দেখাবো টুইল হোম। এটা হলো আমাদের আগে যে টুইল গোল্ড ছিল ওইটার নিউ ভার্সন টুইল হোম, ওইটা আমরা বাদ দিয়ে দিছি।
আচ্ছা, টুয়েলভ হোম। আচ্ছা
হ্যাঁ ওইটা মার্কেট আউট, ওইটা আর পাবেন না আমাদের এখানে। এটা হলো আমাদের টুইল হোমের মধ্যে এগুলো সব ডিজাইন, এইখানে ভাঙা ছাড়াও রাইখে দিছি স্ট্রাইক দিয়ে, যার যত পিস লাগে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। আচ্ছা আমি এখন এটার থেকে দুইটা দেখাই দিই। প্রত্যেকটার সাথে আমাদের পিলো কাভার ছাড়া কোনো চাদর নেই, হ্যাঁ এজন্য প্রত্যেকটার আর পিলো কাভার দেখাইলাম না।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন, ধরো টান্দা ধরো,
প্রিন্টটা সিম্পলের মধ্যে।
সেরকম একটা ডিজাইন।
হ্যাঁ
হ্যাঁ এটা প্রাইসটা রাখতেছি আমরা টুইল হোম 500 টাকা অনলি। হ্যাঁ এটা একটা কালার দেখাইলাম, এই যে এইখানে যা দেখতেছেন এগুলো সব টুইল হোম। আচ্ছা আরও একটা ডিজাইন দেখাই দিই, একটা রেড কালার দেখাই।
ভাই, প্রিন্টগুলো নতুন। হ্যাঁ,
হ্যাঁ এই প্রিন্টটা অনেক দামি চাদরের মধ্যেও করা হয়, আমরা এই প্রাইজের মধ্যে করছি অনলি 500 টাকার মধ্যে। হ্যাঁ আচ্ছা তাহলে দেখাইলাম আপনার 500 টাকার।
আচ্ছা
এখন দেখাবো হলো আপনার 4 পিস।
আচ্ছা
হ্যাঁ টুইল হোমের 4 পিস, এই যে এখানে লেখা থাকবে টুইল হোম 4 পিস, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটার ক্যাটালগ পাবেন আপনারা। এই যে 7.5 ফিট 8 ফিটের চাদর, হ্যাঁ টুইল হোমের 4 পিস। এই যে এখন যে 4 পিসটা যে বললাম, এই যে আপনার ফিতা বললাম যে সবগুলোর সাথে ফিতা পাবেন, দুইটা মাথার বালিশ, এই যে একটা কোল বালিশ, একদমই স্ট্যান্ডার্ড সাইজ, ঠিক আছে।
আচ্ছা।
এই যে আর আমাদের সেলাই কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ ভালো, অন্য জায়গায় কেমন দেয় বলতে পারবো না, আমাদের সেলাই কোয়ালিটি অনেক ভালো পাবেন। পেস্ট কালার দেখানো হয়েছে না, তাহলে একটা অরেঞ্জ কালার দেখাই। টুইল হোমের আরেকটা 4 পিস, সবগুলোর সাথে ফিতা, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, এই যে একটা চাদর, 7.5 ফিট 8 ফিটের একটা চাদর। আচ্ছা
ভাই প্রিন্টগুলো একদমই ঝকঝকা ফকফকা,
হ্যাঁ হ্যাঁ জি একদম ক্লিন, মানে কোনো এটার মধ্যে কোনো খুঁত নাই, নিখুঁত নাই, নিখুঁত।
নিখুঁত। হ্যাঁ,
জি এটার প্রাইসটাও রাখতেছি আমরা অনলি 600 টাকা। হ্যাঁ এখন গেল এটা 600 টাকার মধ্যে আমাদের আরও একটা কোয়ালিটি আছে, এটা হলো বেড হোম।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা নেন জানেন বেড হোমের কোয়ালিটি কীরকম হয়, খুবই ভালো কাপড় এটার বেড হোমের।
আচ্ছা,
হ্যাঁ তো বেড হোম থেকে আমি দু একটা ডিজাইন দেখাই। ডিজাইন তো অনেক, আসলে এটা প্রাইসটা জানানোর বিদায় আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, নাহলে ডিজাইন কয়টা দেখাবো এত এত ডিজাইনের মধ্যে। আচ্ছা, তারপরেও আমি একটা দুইটা দেখাই। তো
ওয়াও!
একদম ইউনিক ডিজাইন, প্রত্যেকটার কালার পাবেন তিনটা চারটা করে।
প্রত্যেকটা ৩টা ৪টা করে কালার থাকে।
জি, এটার প্রাইসটা রাখতেছি অনলি 600 টাকা। বেড হোম নামটাও মনে রাখতে হবে, বেড হোম।
আচ্ছা।
এই যে আরও একটা ডিজাইন দেখাই, কালার আছে অনেক, আপনারা যারা নিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন, ঠিক আছে? আপনারা আপনাদের পছন্দ মতো কালার দেখে অর্ডার করবেন ইনশাল্লাহ। এই যে
নতুন।
হ্যাঁ, একবারে নতুন, এটার মধ্যেও কয়েকটা কালার আছে।
আচ্ছা।
তো এটা দেখাইলাম 600 টাকার। এখন আমরা দেখাবো 600-700 টাকার মধ্যে কোলবালিশ সহ, ঠিক আছে?
আচ্ছা।
আমাদের কোলবালিশের অনেকগুলো আইটেম রাখছি এখন, কারণ কোলবালিশ এখন প্রচুর চলে। আগে তো একটু কম টম যেমনই চলতো, এখন প্রচুর কোলবালিশ চলে।
আচ্ছা। তা আপনাদের এই বাবুরহাটের এখান থেকেই কারখানায় তৈরি হচ্ছে এই বেডশিটগুলো, হ্যাঁ?
জি, এই যে প্রত্যেকটার সাথে ফিতা পাবেন, যেগুলো অন্য কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা। আপনাদের এই কারখানাগুলো কি আশেপাশে, হ্যাঁ?
হ্যাঁ, আমাদের কারখানা আশেপাশেই, আপনারা যখন আসবেন দেখবেন, আপনারা মনে হবে যে আপনারা কারখানায় আসছেন, ঠিক আছে?
আচ্ছা।
দোকানে যখন আসবেন তখন মনে হবে যে আপনারা কারখানায় আছেন। এই যে একবারে ইউনিক ডিজাইন।
ওয়াও! প্রিন্ট খুবই ফুটে তুলছে, হ্যাঁ?
জি জি, এটা হলো আপনার 4 পিসের বেড হোম 4 পিস, 700 টাকা প্রাইজের, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
এটার মধ্যে আরো অনেক কালার ডিজাইন আছে, তারপরেও আমি আরো একটা ডিজাইন দেখাই দিই, ভাইরাল একটা ডিজাইন দেখাই, সব তো ইউনিকই দেখাইতেছি, একটু ভাইরাল ডিজাইনও দেখাই। এই যে ফিতা, এই যে কোলবালিশ, স্ট্যান্ডার্ড সাইজ একদম।
আচ্ছা।
এই যে ডিজাইনটা দেখলেই বুঝবেন একদম ইউনিক এবং ভাইরাল ডিজাইন।
হুম।
সাইজও কিন্তু ভাই আমাদের চাদরের সাইজ বড় হবে, ঠিক আছে?
আচ্ছা।
কিং সাইজ হবে। কাপড় কোয়ালিটি তো এটা হাতে ধরলে বুঝবেন। এর আগে আসলে সবাই বলে সবার কাপড় ভালো, আমিও বলবো আমারটা ভালো।
হুম।
আপনারা যখন হাতে পেয়ে বলবেন যে ভালো, ওইটাই হলো আসল ভালো, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
এটার প্রাইসটাও রাখতেছি অনলি 700 টাকা। তো এখন দেখাবো হলো এক ফুলের। হ্যাঁ, আমি যেটা সাজাইতেছিলাম আপনি এখানে আসছেন।
আচ্ছা।
এই যে এগুলো হলো সব এক ফুলের মধ্যে, হ্যাঁ, এক ফুলের গ্যালারি।
আচ্ছা।
এই যে এখানে স্ট্রাইক দিয়ে রাখছি, সারাদিন বিক্রি করার পরে আবার দেখা যায় আমাদের প্রত্যেক দিন মাল আসে। হ্যাঁ, এখন এগুলো তাহলে আমি এখান থেকে আপনার দুই একটা জাস্ট স্যাম্পল স্বরূপ দুই একটা দেখাই। এক ফুলের আসলে দেখানোর কিছু নাই, এত পরিমাণ ডিজাইন কয়টা দেখাবো, শত শত ডিজাইন।
আচ্ছা।
আচ্ছা
একবারে মানে রানিং ডিজাইন সবসময় চলছে।
জি, রানিং ডিজাইন, অনলি 650 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এখন অন্য জায়গায় 650 টাকায় বেচে, আমার এখানেও 650 টাকা। মানে আমি চাইলে তো আরো কমে দিতে পারি, হ্যাঁ, কিন্তু আমি কমে না দিয়ে আমি কাপড়টা ভালো দিচ্ছি।
আচ্ছা।
এটা আপনারা হাতে ধরলে বুঝবেন যে আমি কি কাপড় দিচ্ছি, হ্যাঁ, আর সুইং কোয়ালিটিটা কীরকম দিচ্ছি, যখন হাতে পাবেন তখন বুঝবেন। তারপরে আপনারা আমাদের এখানে এক ফুলের কোলবালিশ সহ পাবেন। প্রত্যেকটা আমাদের এখানে দোকানে যতগুলো চাদর আছে সবগুলোর সাথে কোলবালিশ পাবেন। কোলবালিশ নিলে আপনার 750 টাকা পড়বে, এমনিতে 650, কোলবালিশ সহ 750।
আচ্ছা।
ডিজাইন আছে অনেক, আসলে এক ফুলের কয়টা ডিজাইন দেখাবো, শত শত ডিজাইন। হ্যাঁ, তাহলে এটা তো দেখাইলাম, এখন আমি কোলবালিশ সহ দুই একটা না দেখাইলে পরে আবার বলবেন কোলবালিশ তো দেখলাম না।
আচ্ছা
এই যে আমাদের এখানে লেখাও থাকবে এক ফুল 4 পিস, 7.5 ফিট 8 ফিট। হ্যাঁ, আমি আগে কোলবালিশটাই দেখাই। এই যে আমাদের কোলবালিশ একদম স্ট্যান্ডার্ড সাইজ। হ্যাঁ, এই যে স্ট্যান্ডার্ড সাইজ, সাথে পাবেন আপনার ফিতা, দুইটা পিলো কাভার, হ্যাঁ, এই যে একটা চাদর, এই যে 7.5 ফিট 8 ফিটের একটা কিং সাইজের চাদর।
আচ্ছা। কিং সাইজের চাদর, হ্যাঁ।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি সম্বন্ধে আমি কিছু বলবো না, আপনারা যখন নেবেন আপনারা নিজেরাই কম্পেয়ার করতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি আমরা কি দিই।
আচ্ছা
তো এক ফুলের দেখাইলে সারা রাত দেখানো যাবে, শেষ হবে না। হ্যাঁ, আমি আমাদের পাকিজাটা একটা দুইটা একটু দেখাই দিই। এই যে এটা হলো আমাদের পাকিজার গ্যালারি, এগুলো সব পাকিজা লাক্সারি প্যানেল।
আচ্ছা।
আমি অন্য কোনো কোয়ালিটি এটার সাথে মিক্সড করে বিক্রি করি না, শুধু পাকিজারটা পাকিজাই বিক্রি করি। অনেকে দেখা যায় কয়েকটা কোম্পানি মিলায় বিক্রি করে, আমি ওইটা করি না, মানে যেটা বেচি ওইটাই। এই যে
হুম,
ডিজাইনটা দেখেন।
অসাধারণ একটা কালেকশন নিয়ে আসছেন ভাই।
জি, এখন যে আমি পাকিজা বললাম, এই যে পাকিজার লোগোটাও দেখে নেবেন। সব জায়গায় 850 টাকা বিক্রি করে, আমাদের এখানে পড়বে 820 টাকা।
আচ্ছা,
ঠিক আছে, আমাদের এখানে 820 টাকায় পেয়ে যাবেন। একটা সিনারি ডিজাইন দেখাই পাকিজার।
পাকিজা।
অনেকে তো পাকিজার ভালো মানের সিনারি চায়।
ও ভাই, এটা কি নিয়ে আসছেন আপনি? এটার বর্ণনা করেন।
একদম আপডেট, এগুলো আপনারা অন্য কোথাও পাবেন না, ঠিক আছে, একবারে নিউ।
আচ্ছা আচ্ছা।
সেটা দেখাইলাম। তারপরে আমাদের এইচডি প্যানেল আছে, আচ্ছা একটা দেখাই দেই।
Last collection.
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, আমি একটা জাস্ট স্যাম্পল স্বরূপ একটা দেখাই দেই। হ্যাঁ, আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
উফ ভাই, এইচডিটা এইচডির মতো একদম ফুল এইচডি নাকি এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল এইচডি জি। অনেক ডিজাইন আছে এইচডির, আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করবেন ইনশাআল্লাহ, ভালো কোয়ালিটি পাবেন। আমি এতটুকুই বলবো, আপনারা ভালো কোয়ালিটি নিতে চাইলে আমার এখান থেকে নেবেন ইনশাআল্লাহ।
ভাই আপনার এখান থেকে নেয়া আর কারখানাতে নেয়া কি একই কথা?
একই কথা, আমার কারখানাও এখানে, আমার শোরুমও এখানে।
আল্লাহ
আপনারা যখন আসবেন দেখবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন আপনাদেরকে বলবো আপনারা সরাসরি এসে দেখে বুঝে শুনে নেবেন ইনশাআল্লাহ, তাহলে ঠকবেন না। বিজনেস উন্নত করতে হলে বিজনেসের পিছনে সময় ব্যয় করতে হবে।
আল্লাহ হাফেজ।